মুসলমান, হযরত বিলালের কেউ কোনো রকমের কোনো খোঁজ নিলেন না। আল্লাহর নবী নবী তিনি পা বাড়াইতে পারলেন না। আল্লাহ নবী নবী বিশ্ব নবী গেলেন, বিলালকে ডাক দিয়ে বলে, বিলাল ও ছেলে তোমার নাম কি? ও সুসুন্দর তোমার নাম কি বলো? আল্লাহ আকবার। আল্লাহ নবী ওই মানুষটাকে যখন ডাকলেন, হযরত বিলাল তিনি তো জানেন না ইনি দয়ার নবী, ইনি মায়ার নবী, তিনি তো জানেন না। বিশ্ব নবী গেলেন, হযরত বিলাল খবর নিয়ে খবর নিয়ে বললেন, ও ছেলে এই অবস্থা কেন? বলে, ওগো পতি, ও সুসুন্দর ছেলে, কে তুমি জানি না, আমার মনিব আমার মালিক উবাই ইবনে খলফ, আমি তার বাড়িতে তার কৃতদাস ছিলাম, কিন্তু ইতিমধ্যে আমার এত জ্বর এত জ্বর, আমি উঠতে পারি না, আমি বসতে পারি না, কিন্তু আমার উপর এত অত্যাচার করে, আমার উপর এত জুলুম করে, আমার সমস্ত শরীরকে কত বিক্ষত করে দিয়েছে। খালি কত বিক্ষত না, আমার প্রতিটি মাথার চুলগুলাকে টেনে টেনে ছিঁড়ে দিয়েছে। আল্লাহ নবী দয়াল নবী তিনি দৌড়তে দৌড়তে গেলেন, বিশ্ব নবী আয়েশার কাছে গিয়ে বলেন, আয়েশা রে, তোমার বাড়িতে কোনো খাবার আছে নাকি? আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাড়িতে তো সেরকম কোনো খাবার নাই, পাশের বাড়ি থেকে দুটো খেজুর আর এক পেয়ালা দুধ দিয়ে গেছে গো নবী। ইয়া রাসূলুল্লাহ, আমি একটা খেজুর খেয়েছি আর হাফ পেয়ালা দুধ পান করেছি, আর বাদ বাকিটা আপনার জন্য রেখে দিয়েছি গো নবী। বিশ্ব নবী বলেন, ও আয়েশা, আমার কাছে তুমি নিয়ে এসো, দাও ওটা আমার হাতে তুমি দাও। বিশ্ব নবীর হাতে যখন দেওয়া হলো, হযরত আয়েশার সামনে বিশ্ব নবী ওই পেয়ালাটা নিয়ে খেজুর খেজুরটা নিয়ে ওই বাচ্চারা চলে গেলেন বিলালের কাছে। বিলালের কাছে যাওয়ার পরে সুন্দর করে তাকে খাইয়ে দিলেন, তাকে দুধ খাইয়ে দিলেন। তারপরে বলে, ও যুবক, চলো আমি তোমার কাজ করে দিব মনিবের কাছে। তোমার কি কাজ আছে, কি কাজ আমাকে একটু তুমি বলো। বিশ্ব নবী বলেন, যুবক বলো এমন কি কাজের জন্য তোমাকে মেরেছে? বলে, ও ছেলে, ও শোন ছেলে, ও সুন্দর ছেলে শোনাও, তুমি কে আমি জানি না, তুমি কে জানি না, কিন্তু ওই জায়গাতে আমাকে উবাই ইবনে খলফ মেরেছে কেন জানো? বলে কেন? তার কিছু জব ছিল, পিসাই করতে বলেছিল, আমার শরীর এত অসুস্থ, আমি কি করব পারি না বলে এরকম অত্যাচার করেছে। আল্লাহর নবী বলেন, ও যুবক চলো তুমি আরাম করে ঘুমাবা আর আমি তোমার কাজটা করে দিবা।
যুবক বলে কে? ও সুসুন্দর ছেলে, তুমি কেন আমার হয়ে তুমি কাজ করে দিবা? কে তুমি বলো? বলে আমি যেমন সেই হই না কেন, চলো। আল্লাহ নবী গেলেন, হযরত বিলালকে চাদর দিয়ে তিনি শুইয়ে দিলেন। বিশ্ব নবী উবাই ইবনে খলফের বাড়িতে যাতা দিয়ে যা পুষ, কি যাতা না বোঝেন না যাতা, এই যাতা বোঝেন না? এখন তো যাতা পাতা আমাদের দিকে নাই, আছে যাতা দিয়ে হে বাবা জমকে পিছাই করা হলো। হযরত বিলাল বলে, আল্লাহ নবী যতক্ষণ ধরে যাতা আপনার ঘোরাইলেন, আমি দেখলাম নবীজির গোটা শরীরের লোম গুড়া দিয়ে লোম দিয়ে ঘাম বেরিয়ে বেরিয়ে পানির দিকে পড়ে, মোটের দিকে পড়ে। বিশ্ব নবীর হাত লাল হয়ে গেছে, বিশ্ব নবীর হাতটা আপনার ফোজা পড়ে গেছে। দৌড়তে দৌড়তে তিনি গিয়ে বললেন, সুসুন্দর ছেলে, কে গো তুমি? আমার এত রাস্তা দিয়ে লোক চলে গেল, আমার কেউ কোনো সময় খোঁজ নিল না, আমি কি ব্যাপার কেউ খোঁজ নিল না, খবর নিল না, আর তুমি আমাকে খাইয়ে দিলে, আমার খবর নিলে, এবং তুমি আমার হয়ে উবাই ইবনে খলফের বাড়িতে কাজ করে দাও, কে তুমি? দয়ার নবী, বিশ্ব নবী, মায়ার নবী, আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ও যুবক, আমি হলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি হলাম দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেদিন বিলাল নবীজির কথা শুনেছেন, হযরত বিলাল বলে, আরে নবী, ও নবী, আজকে দেখলাম এই তো সেই নবী, ইনি হলেন দয়ার নবী, মায়ার নবী, ইনি হলেন বিশ্ব নবী। শুনলেন, আজ আমি আপনাদেরকে একটা ঘটনা বললাম কেন গো জানে? আল্লাহ নবীর বাড়িতে একদিন দুদিন তিন দিন করে খাবার হয় না। আল্লাহ নবী তিন দিন আল্লাহ নবী পেটে পাথর বেঁধেছিলেন, একটা নয় তিনটে পেটে পাথর বেঁধে রেখেছিলেন খোদাকে নিবারণ করার জন্যে। কিন্তু বিশ্ব নবী সাহাবাদের বাড়িতে খাবার তিনি পৌঁছে দিয়েছেন। একদিন গনিমতের মাল চলে এলো, সমস্ত সাহাবারা জমা হয়ে গেল। আল্লাহ নবীর কলিজার টুকরা, নবী কাকে বলে? আল্লাহ নবীর কলিজার টুকরা নয়নের মণি ফাতেমা হাজির। বলে, আব্বা হুজুর, আমি কি গনিমতের মাল পাব? নবী বলেন, না, তোমাকে গনিমতের মাল দেওয়া যাবে না রে বিটি, তুমি চলে যাও, এ সমস্ত মাল হলো আমার গরিব সাহাবাদের জন্য।
যতই হোক মেয়ে তো কলেজের টুকরা মেয়ে তো, বিটির বাড়ির খাবার নাই, একদিন দুদিন তিন দিন খাবার নাই। আল্লাহ নবী মায়া নবী দয়ার নবী, মনে আফসোস হয়ে গেল। আল্লাহ নবীর কাছে জিবরিল আলাইহিস সালাম এলেন, বলে নবী গো, আপনি আপনার মেয়েকে বলুন তাকে দুটো জিনিস দেওয়া হবে। কয়টা? জোরে বলুন কয়টা? জোরে বলুন কয়টা? দুইটা। এক নম্বর, সে যদি গনিমতের মাল নিতে চায় তাকে গনিমতের মালখানা দেওয়া হবে। আর যদি মনে করে গনিমতের মাল নেব না, তাকে তিনটে জিনিস আমি দিব, দোয়া। এই তিনটে দোয়া যদি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পড়ে তাহলে তার কোনো দিন অভাব হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। তিনটে কাজ যদি পাঁচ ওয়াক্ত পড়ে নামাজের টাইমে তার কোনোদিনও অভাব হবে না। তিনটে কাজ কি? তিনটে কাজ কি? আল্লাহ নবী সকালবেলায় ফাতেমার বাড়িতে চলে গেলেন, ফাতেমাকে গিয়ে সালাম দিলেন। ফাতেমা দরজা খোলা খুলে দিলেন, আব্বা হুজুর এসেছে। আল্লাহ নবী দয়ার নবী তিনি ঢুকলেন, গিয়ে বলে বিটি রে, তুমি যদি গনিমতের মাল যদি নাও তুমি নিবা, এটা আল্লাহ তোমার জন্য বরাদ্দ করেছে। আর যদি তুমি মনে করো আমি গনিমতের মাল নিব না, আমি দোয়া নিব, আল্লাহ তোমার জন্য দোয়াও পাঠিয়েছে। ও বিটি ফাতেমা, বলো তুমি গনিমতের মাল তুমি নিবা না তুমি দোয়া নিবা, কোনটা তুমি বলো? হযরতে ফাতেমা বললেন, নবী গো, আব্বা হুজুর, আমরা তো গনিমতের আমি মাল নেব না, আল্লাহ আমাকে দোয়া পাঠিয়েছে, আপনি ওই দোয়াটাই আমাকে দেন, আমি ওই দোয়াটাই নিতে চাই। আল্লাহ নবী বললেন, ও ফাতেমা রে, আমার আল্লাহ তোমার জন্য যে দোয়াটা দিয়েছে কি জানো? আল্লাহ জানিয়ে দিয়ে বলেছে, নবী গো আপনি ফাতেমাকে বলে দেন, সে জানে পাঁচ ওয়াক্ত তিনবার পাঁচ ওয়াক্ত নামাজে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার সুবহানাল্লাহ, আর চৌত্রিশ বার আল্লাহু আকবার যদি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পড়ে যায়, আল্লাহ তার বাড়িতে জীবনেও কোনোদিন কোনোদিন অভাব দিবে না। সুবহানাল্লাহ বলেন। পাঁচ ওয়াক্ত নামাজে যদি কেউ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার সুবহানাল্লাহ, আর চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়তে পারে, আল্লাহ তার জীবনে কোনোদিন অভাব দিবে না, তার বাড়িতে কোনোদিন কোনোদিনের জন্য অভাব হবে না।
আমরা নমাজই তো পড়িনি, তো আবার তসবি পড়বো কখন? নাকি বলেন কথা কন না কেন? নামাজ পড়ি? ফজরের আজান হয়, হাইয়া আসসালাতু খায়রুম মিনান নাওম। এ বাবা, ফজরের আজান হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। আজান হয়, আমরা বলি আমরা পারলাম না, আমাদের কাছে ঘুমের নামাজের থেকে ঘুম উত্তম, আমরা নামাজ পড়ি না। জঙ্গলের পশু পাখি নামাজ পড়ে, জঙ্গলের পশু পাখি আল্লাহকে ডাকে, আল্লাহ জিকির করে। গরু বলে আমি গোহালে থাকবো না, মুরগি বলে আমি দরমাতে থাকবো না, ছাগল বলে আমি ছাগল ঘরে থাকবো না, জঙ্গলের পশু পাখি বলে আজান হলে আমি জঙ্গলে থাকবো না, মাছ গালা বলে আমি আর পানির তলে থাকবো না, গরু ছাগল বলে উট দুম্বা বলে আমি আর থাকবো না। আর মুসলমান এরা বলে আজান হলে আমাদের ঘুম জানে না ভাঙ্গে, আমরা ঘুমিয়ে ঘুমিয়ে দিন কাটাবো। বলুন মুসলমান গো, আল্লাহ আমাদের ওপরে কিরকম নাজাত করবে, আল্লাহ আমাদের দোয়া কি করে কবল করবে? আমরা নামাজ নাই, রোজা নাই, কুল নাই, কলমা নাই, উত্তর দক্ষিণ কিছু না, আল্লাহ আমাদেরকে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ করে বানিয়েছে। এ বলুন।